আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা অনেকেই অনেকভাবে তো রান্নাগুলো করে থাকি। আমি আজকে রান্নাতে করছি প্লেন পোলাও, বেগুন ভাজি এবং চিকেন রোস্ট। ঝটপট রান্নাটা করেছি। যে রান্নাটার অরিজিনাল সাউন্ড আমি ভিডিওতে রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং খুব সহজে স্টেপ ওয়াইজ কীভাবে আপনারা কাজটা দ্রুত করতে পারবেন সেই টিপসগুলো বুঝতে পারবেন। প্রথমে আমরা চিকেন রোস্ট রান্না করব এবং পেঁয়াজ ব্রেস্তা করে নিব। এই জন্য আমি দুই সাইডে দুইটা কড়া দিয়েছি, দুই সাইডে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ দুইটা একই কড়াতে যদি করতে যাই সময়ের পরিমাণ অনেক বেশি লাগবে। এজন্য আমি দুই কড়াতে ভেজে নিচ্ছি, এক্ষেত্রে একটু সময় কম লাগবে। তেলটা যখন পর্যাপ্ত গরম হয়ে যাবে তখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং প্রপারলি আমরা হিট করে চিকেন দেওয়ার কড়াইটাও গরম করে নিব। তারপর একটা চিকেন দেওয়ার পরে দেখছেন আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি যেন তেল ছিটকে না আসে। অনেক সময় দেখছেন যে চিকেন দেওয়ার পরে অনেক বড় বড় করে তেল ছিটে আসে, কিন্তু আজকে তেলটা আমার একবারও ছিটাইনি, কারণ আমি একটু লবণ দিয়েছিলাম এই জন্য মনে হয়। অবশ্যই যারা নতুন রাঁধুনি আছেন তারা চিকেন রোস্ট ভাজার আগে আপনারা তেলের ভেতরে একটু লবণ ছিটিয়ে দিবেন, তাহলে তেলটা আর ছিটে আসবে না। এক্ষেত্রে আপনাদের ভাজতে ভয়ও লাগবে না। এটা যদি ছিটে অনেক জোরে জোরে তেলটা ছিটায় হঠাৎ করেই। আমরা একদিকে চিকেনটা ভাজতেছি এবং অন্যদিকে পেঁয়াজটাও ব্রেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা ব্রেস্তা করা হয়ে গেলে আমরা এপাশে চিকেন রোস্টটা রান্নার জন্য বসিয়ে দিব। তখন আমাদের চিকেনটাও ভাজা হয়ে যাবে। চিকেনগুলো একে একে ভেজে ভেজে আমরা তুলে নিয়েছি। তারপর ওই একই তেলের ভেতরে আমরা এখানে পেঁয়াজ বাটা ইউজ করেছি কিছুটা পরিমাণ। আমরা যদি এখানে পেঁয়াজটা বাটা দেই তাহলে গ্রেভিটা একটু ঘন হবে বেশি, এজন্য আমরা কিছুটা পরিমাণ পেঁয়াজ বেটে দিয়েছি, ব্লেন্ডার ব্লেন্ড করে দিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে।
দেখতে দেখতে আমাদের পেঁয়াজ ব্রেস্তাটাও রেডি হয়ে গিয়েছে। অবশ্য কালার একটু বেশি চলে আসছে, কিছুই করার নাই। আপনারা দুই দিকে কাজ করতে গেলে কিন্তু এরকমই হবে, অনেক খেয়াল রাখতে হবে, নয়তো এরকম বেশি কালার চলে আসবে, নয়তো পুড়েও যেতে পারে। আগুনটা এমন একটা জিনিস যে আগুনের সাথে কিন্তু কাজে দৌড়ে পারা যাবে না, এরকম একটা বিষয় অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে। আমাদের দেখতেই পাচ্ছেন কিছুটা পেঁয়াজ একটু বেশি ডার্ক কালার চলে আসছে, তারপরেও অসুবিধা নাই, এটা আমরা রোস্টের ভেতরে দিয়ে দিচ্ছি। এবং আমরা এই পেঁয়াজ ব্রেস্তা করার তেল আমরা কিছুটা পরিমাণ রোস্টের ভেতরে দিয়ে দিব এবং কিছুটা পরিমাণ রেখেছি ভাতের ভেতরে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আরও বেশি পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ ব্রেস্তাটা করতে পারতেন, সেক্ষেত্রে কী হতো, তেলটা আবার বাসি রেখে দিতে হতো। আমার বাসি তেলটা পছন্দ হয় না, এজন্য আমি কম কম করে তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। তারপর আমরা রোস্টের মশলাটা অ্যাড করেছি এবং সাথে সাথে একটু পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাটা আবার পুড়ে না যায়, কালো না হয়ে যায়। তারপর এখানে টক দই অ্যাড করে দিয়েছি। তারপর মশলাটা একটু কষানো হয়ে গেলে আমরা চিকেনের যে ভাজা অংশগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখানে 750 গ্রাম পরিমাণ চিকেন রয়েছে। এজন্য আমরা এক প্যাকেট মশলা অ্যাড করি নাই। এক প্যাকেটের থেকে আমি 1 টেবিল চামচের মতো মশলা রেখে দিয়েছিলাম, বাকি অংশ সবটুকু এই চিকেন রোস্টের ভেতরে দিয়ে দিয়েছি। আমি যদি এই মশলাটুকু সব দিয়ে যাই সেক্ষেত্রে হয়তো মশলা পরিমাণটা একটু বেশি হয়ে যেতে পারে, কারণ এতে পরিমাণটা ঠিকঠাক দেয়া থাকে। তারপর আমরা কাঁচামরিচ এবং কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিয়েছি। আর যেহেতু বাদাম বাটা অ্যাড করি নাই এজন্য কিশমিশটাও আর বেটে দেওয়া হয় নাই। তবে বাদাম বাটা আর কিশমিশ বাটাটা যদি দেন টেস্টের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তারপর আমরা এখানে পানির পরিবর্তে দুধ দিব, এজন্য আমার গুঁড়া দুধ ছিল, এটাকে গুলিয়ে নেব, ডিপ্লোমা প্যাকেটের গুঁড়া দুধ। যতটুকু পরিমাণ পানি দেওয়ার দরকার আমরা সে অনুযায়ী ততটুকু পরিমাণ দুধ দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। এখন ঝোলটা যখন ঘন হয়ে আসবে শেষের দিকে আমরা এখানে ঘিটা অ্যাড করব, আর অবশ্যই একটু চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করলে টেস্টের দিক থেকে ভালো একটা ব্যালেন্স চলে আসে। আপনারা যদি রোস্টের প্যাকেট মশলা দিয়ে রান্না করেন ওখানে কিন্তু চিনি অ্যাড করার কোনো কথা থাকে না, কিন্তু আপনারা একটু চিনি দিবেন, তাহলে রোস্টের প্রপার টেস্টটা আসবে। আর ওটা শুধু শুধু যদি চিনি ছাড়া রান্না করে ফেলেন তাহলে আমার মনে হয় টেস্টটা ভালো আসবে না। তারপর আমরা এখানে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি, যার জন্য টেস্টটা আরও বেড়ে যাবে।
তারপর আমরা এটাকে পাশের চুলায় দিয়ে, এটা পাশের চুলায় হতে থাকবে আর আমরা এদিকে পোলাওটা রান্না করে ফেলবো। প্রতিটা স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যেন আপনারাও খুব সহজে ঝটপট রান্নাগুলো করতে পারেন। তারপর আমরা পোলাওয়ের জন্য এখানে যে পেঁয়াজ ব্রেস্তার তেল ছিল সেগুলো দিয়ে দিব। দিয়ে গোটা গরম মশলাটা একটু ভেজে নিব। তারপর শাহি জিরা দিয়ে দিব এক চিমটির মতো এবং জয়ত্রী দিব অল্প, বেশি দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে। তারপর মশলাটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হইলে আমরা সাথে সাথে চিনি গুঁড়ার চালগুলো দিয়ে দিব। আমরা এখানে চালটাকে 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 15 মিনিট ভিজিয়ে রেখেও পানিটা ঝরিয়ে নিতে পারেন। এটা আধা ঘন্টার মতো ভিজানো ছিল, তারপর পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপর এখন এটাকে ভেজে নিব প্রপার ওয়েতে ভেজে। তারপর আমরা এখানে পানি অ্যাড করব। কতটুকু পরিমাণে পানি অ্যাড করবেন, আপনারা যদি প্রতি 1 কেজি পোলাওয়ের চাল নেন সেক্ষেত্রে পানি দিবেন 1.5 লিটার। আর আমি যেহেতু এখানে 600 গ্রাম পরিমাণ নিয়েছি সেহেতু ডাবল দিলেও পারফেক্ট হবে, কিন্তু আপনি ডাবলের থেকে 100 গ্রাম পানি কমিয়ে দিলেও আরও বেশি ভালো হবে পোলাওটা। তবে যত বেশি পরিমাণ পোলাওটা রান্না করবেন তত পানির রেশিওটা কিন্তু কমতে থাকবে। আমরা এখানে 800 গ্রামের মতো পানি দিয়ে দিয়েছি এবং বাকি 300 গ্রামের মতো পানির সাথে গুঁড়া দুধ অ্যাড করে রাখছি, সেটা দিয়ে দিব। তারপর এই পোলাওটাকে আমরা দমে দিয়ে রান্না করব। আপনারা যদি সরাসরি পাতিলে রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাণ কম বেশি হতেই পারে, হয় কম হয়ে যাবে নয় বেশি হয়ে যাবে, এরকম তলায় লাগতে পারে। এজন্য অবশ্যই যখন পানিটা শুকিয়ে আসবে তখন তলায় একটা তাওয়া দিয়ে দিবেন। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর হাই হিটে আমরা পোলাওটা রান্না করে নেওয়ার চেষ্টা করব। অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। অল্প যদি চিনি না দেন সেক্ষেত্রে টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য চিনিটাকে দেয়া হয়েছে মূলত। আপনারা কেউ যদি চান যে চিনিটা অ্যাভয়েড করবেন সেক্ষেত্রে করতে পারেন, কোনো প্রবলেম নাই। হাই হিটে রেখে আমরা পোলাওটা কুক করব। যখন চালটা পানি শুকিয়ে আসবে তখন আমরা 20 মিনিটের জন্য এটাকে দমে দিব।
পানিটা শুকিয়ে এলে আমরা এখানে পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করব। আমরা যদি পানি থাকতে থাকতে পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করি, সেক্ষেত্রে পোলাওটা লালচে হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আমার আরও রেসিপি রয়েছে, যেমন নবাবী পোলাও। নবাবী পোলাওয়ে মূলত পেঁয়াজ ব্রেস্তাটা আগেই দেয়া হয়, সেটাও খাইতে অনেক মজা। আপনারা চাইলে নবাবী পোলাওয়ের রেসিপিটা দেখতে পারেন। এটা যেহেতু প্লেন পোলাও করছি, এই জন্য যেন সাদা থাকে, ধপধপে সাদা, এজন্য আমি পেঁয়াজ ব্রেস্তাটা পানি শুকিয়ে যাওয়ার পরে অ্যাড করেছি। তারপর ঘি দিয়ে দিয়েছি একটু, তারপর তাওয়া দিয়ে 20 মিনিটের জন্য বসিয়ে রেখে দিব। এবং যে ঢাকনায় একটা ছিদ্র ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। আমাদের ওদিকে রোস্টটাও রান্না শেষ হয়ে গিয়েছে। তারপর আমাদের 20 মিনিট দমে দেয়া হয়ে গেলে আমরা পোলাওটা নাড়াচাড়া করে দিব একটু। দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে এরকম সুন্দরভাবে রান্না করতে পারবেন। অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখবেন। আমি এখানে 600 গ্রাম পরিমাণ চাল নিয়েছি এবং 1100 গ্রামের মতো পানি দিয়েছি। পানি দুধ মিলিয়ে 1100 দিয়েছি। পাশের চুলায় আমরা বেগুন ভাজিটা করে নিচ্ছি। এটা হয়ে গেলে আমরা পরিবেশন করার জন্য নিয়ে নেব। এর সাথে ডিম সিদ্ধ ছিল। প্লেন পোলাওয়ের সাথে আপনার কারি আইটেম, রোস্ট এগুলো ভালো যায়। বেগুন ভাজি, ডিম, ডিমের কোরমা, যেগুলো পারেন আর কি করবেন। ছুটির দিনে করবেন, বাচ্চারাও খুশি হয়ে যাবে, বড়রাও খুশি হবে। আমি যেহেতু এই রান্নাটা রাতে করেছিলাম, এই জন্য বাইরের কোনো আলো নাই, জাস্ট লাইটের আলোয় রান্নাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই জন্য কালার, আপনার রোস্টের কালার কম বেশি মনে হতে পারে, এটা স্বাভাবিক। এটা সন্ধ্যার পরের রান্না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।